আমরা যারা থাকি আমাদের খরচাপাতিটা আগে আমার পাঁচশো টাকা স্যালারি ছিল, এখন আটশো টাকা।
তোমার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা
পাঁচশো টাকা।
মানুষের তোলাগুলো, ঠিক আছে,
এবং পুরোটাই হচ্ছে শিমুল তোলা এবং এই বাগানের তোলা দিয়ে তৈরি।
এই বাগানে তোলাই।
বাহ, চমৎকার।
এটা কতটুকু আছে?
একলা যদি ঘোড়া মারলে দৌড় দেয়, ফ্যাসিলিটিটা দিচ্ছে, এই জন্য তারা পঞ্চাশ টাকা নিতেই পারে। আসলে এটা মানে আমার মনে হয় যে ঠিকই আছে। আমারটা পাতলা, এটা পাতলা।
ওইটা পাতলা।
হ্যাঁ, কি করলেন কোন এখান থেকে কি করলেন?
এখান থেকে পাঁচশো টাকা দিয়ে আমরা মোটরসাইকেল
এখান থেকে পাঁচশো টাকা দিয়ে আমরা মোটরসাইকেল ভাড়া করছি।
দুজন যাচ্ছি এক বাই নীলাদ্রি পর্যন্ত, যেতে যেতে আপনাদের শিমুল বাগান।
আচ্ছা, তুমি কয়টা ই দেখাবা একটু বলো।
এই যে শিমুল বাগান, তারপর বারিক টিলা, বারিক টিলা ডাইরেক্ট নীলাদ্রি, niladri lake, তিনটা।
হ্যাঁ হ্যাঁ, barik tila, shimul bagan, Jadukata নদী
Shimul Bagan first time, Shimul Bagan jadukata, এটা পারেই আছে, যাওয়ার সময়
না পারেই, তারপরে যায় নীলাদ্রি যায় নামাই দিবা, ঠিক আছে? তোমার ভাড়া হচ্ছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
চলেন, এই ব্রিজের গোড়া থেকে আপনারা বাইক পেয়ে যাবেন। তো এখান থেকে বাইক নিয়ে আপনারা বাইকে কথা বলে ভাড়া ঠিকঠাক করে তারপরে যাবেন। আমরা পাঁচশো টাকা দিয়ে ভাড়াটাই করছি, যেটা আমাদেরকে শিমুল বাগান, জাদুকাটা নদী আর হচ্ছে তো এই হচ্ছে আমরা আমরা যাচ্ছি হচ্ছে এখন শিমুল বাগানে। এটা জাদুকাটা নদী, জাদুকাটা নদী পার হয়ে আমরা এই শিমুল বাগানটা দেখবো। শিমুল বাগান দেখার পরে হচ্ছে আমরা আমাদের পরবর্তী স্পট দিয়ে চলে যাব। তো চলুন আস্তে আস্তে যাই। আসলে তিনজন একটা বাইকে ওঠা খুবই প্যারাদায়ক ব্যাপার, কষ্ট করে বসতে হয়। আর দ্বিতীয় কথা হচ্ছে রাস্তাও ভালো না, রাস্তা নদীর ভেতর দিয়ে রাস্তা ভাঙা চোরা, এই যে নদীতে মানে মাটি উত্তোলনের কাজ চলতেছে, এই সমস্ত কারণে আর কি একটু পেইন হয়ে যাচ্ছে, পায়েও খুব পেইন হচ্ছে। তো চলেন আস্তে আস্তে যাই, নদী টদি পার হই, তারপর আবার কথা বলতেছি আপনাদের সাথে। সূর্যটা কিন্তু হেভি লাগতেছে, তাই না? ডুবন্ত সূর্য। তো আমরা এখন আছি হচ্ছে জাদুকাটা নদীতে, আর ওইখানে ওই যে ট্রলার দেখতে পাচ্ছেন, এই ট্রলারটা আসার পরে হচ্ছে আমরা রাস্তার ওই পারে যাবো, মানে নদীর ওই পারে যাবো পার হয়ে। তো পার হয়ে যাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অলরেডি যে শিমুল বাগানটা দেখা যাচ্ছে, ফুলে লাল হয়ে আছে। তো চলেন আমরা ওই পারে যাই, ওই পারে গেলে আপনাদের আরো কাছ থেকে দেখাবো।
জামা কাপড় আছে?
ব্যাগ আমার সাথে আছে।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আমরা চলে আসছি হচ্ছে শিমুল বন। এ হচ্ছে শিমুলের গাছ আর ভিতরে হচ্ছে শিমুলের বাগান। তো এখান থেকে আমাদেরকে একটা টিকিট নিতে হবে, টিকিট নিয়ে ঢুকতে হয়। আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান, আচ্ছা আলহাজ জয়নাল আবেদিন শিমুল বাগান, টিকিট নিতে হবে, আসেন ভাই। টিকিট টিকিট কোন জায়গা থেকে দেয়?
এখানে এখানে জি,
এখানে কত করে নেন টিকিটে?
টিকিট পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা একটু বেশি হয়ে গেল না?
না, এই তো আমরা যারা থাকি আমাদের খরচপাতিটা আগে আমার পাঁচশো টাকা স্যালারি ছিল, এখন আটশো টাকা।
তাই?
জি, এখানে তো বাগানের সুযোগ সুবিধাও তো অনেক বেশি এখন।
আচ্ছা আচ্ছা
যেমন আপনার ওয়াশরুম আছে, ফ্রেশ হওয়ার ব্যবস্থা আছে, বসার জায়গা আছে। একটা টিকিট সকালে ঢুকলেন সন্ধ্যা পর্যন্ত এটার মেয়াদ।
আচ্ছা আচ্ছা, মানে সারাদিন যে যতক্ষণ থাকে, বুঝতে পারছি।
আপনার আপনার ব্যবহারিক টিস্যুটা সারাদিন আমরা পরিষ্কার করতেছি।
আচ্ছা, এটা তো ব্যক্তি মালিকানাধীন নাকি গভর্নমেন্টের?
জি, ব্যক্তি মালিকানা, ব্যক্তি মালিকানা।
ব্যক্তি মালিকানাধীন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদেরকে শিমুল বনে শিমুল বন কাছে কাছে শিমুল ফুল লাল হয়ে আছে, শিমুল বাগানও করতে পারেন। আসেন, বড় ভাই কিন্তু ভিডিও করতেছে, বড় ভাই ভিডিওতে লাগিয়ে পড়ছে। বড় ভাই ভালো লাগছে না?
হ্যাঁ,
বড় ভাই বলেন আপনার কেমন লাগছে?
সম্ভব সুন্দর একটি জায়গা।
তাই?
হ্যাঁ, নদীর ঘাটে।
হ্যাঁ,
এই নদীর নাম হল কি নাম?
জাদুকাটা নদী, ওই যে সুন্দর সুন্দর বসার জায়গা আছে, আমরা ওইখানে বসবো, বসে আমরা সুন্দর করে ছবি তুলবো। এই যে এখানে শিমুল তোলায় তৈরি বালিশও আছে, এখানে বালিশ বিক্রি করে। এই যে এটা হচ্ছে এই বাগানেরই, অত্র বাগানের আর শিমুল তোলা দিয়ে তৈরি কিন্তু বালিশের, মানে দাঁড়ান একটু এই যে বালিশগুলো দেখে যাই। এক্সকিউজ মি ভাই, একটু কথা বলা যাবে? আপনাদের এই যে বালিশগুলো বিক্রি করতেছেন এগুলো কি এই বাগানের ই দিয়েই তৈরি না?
জি, এগুলো এই বাগানেরই।
এই বাগানের হচ্ছে তোলা দিয়ে তৈরি। আচ্ছা, আমরা একটু বালিশগুলো একটু দেখি, হ্যাঁ একটু দর্শকদের দেখাবো। এই হচ্ছে বালিশ
এই যে মানুষের তোলাগুলো
এবং পুরোটাই হচ্ছে শিমুল তোলা এবং এই বাগানের তোলা দিয়ে তৈরি।
এই বাগানে তোলাই।
বাহ চমৎকার।
এটা কতটুকু আছে তোলা? এটা স্যাম্পল হিসেবে রাখছি, এটার মধ্যে আছে এক কেজি সাতশো গ্রাম।
এক কেজি সাতশো গ্রাম।
ছয়শো পঞ্চাশ টাকা। আর বালিশ আমরা বিক্রি করি তেরোশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা কেজি, আর বালিশ কমপ্লিট নিলে তেরোশো পঞ্চাশ।
জি, শুধু তুলা নিলে তেরোশো পঞ্চাশ টাকা,
মানে টোটাল বালিশ কমপ্লিটলি নিলে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, আর শুধু তুলা কেজি বিক্রি করেন কত?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরকম বালিশ এগুলো বানাইছে, মানে স্টকে আরো আছে আপনাদের ভিতরে।
জি আছে স্টকে।
আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে এই বাগানের তুলা দিয়ে তৈরি হচ্ছে বালিশ পাওয়া যায়, চাইলে আপনারা এখান থেকে বালিশগুলো নিয়ে নিতে পারেন।
ওনার নিজস্ব মালিকানার অধীনেই বিক্রি করা।
বিক্রি করা হয় বা বানানো হয় আর কি।
এই যে সাইন।
হ্যাঁ, ওই সাইনবোর্ডটা আমি নিছি, এটা দেখাবো। ঠিক আছে, thank you ভাই। তো এরকম সুন্দর সুন্দর বসার জন্য বেঞ্চ করে দেওয়া হয়েছে, এবং এই কারণেই হয়তো বা তারা পঞ্চাশ টাকা করে টিকিটটা নেয়, because আপনার এখানে সারাদিন আপনি থাকতে পারবেন পঞ্চাশ টাকার বিনিময়ে। এবং
এখানে কিন্তু ময়লা ফেলানোর জন্য আলাদা
হ্যাঁ, আলাদা ডাস্টবিন আছে, আপনারা সবাই অবশ্যই মানে ময়লা আবর্জনা নির্দিষ্ট জায়গায় ফেলবেন। তো
Want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show.
একশো টাকা নেস না কম নেস?
একশো ওটা বেশিও নেই হোক লাইনটা টাইম দিকে একশো।
একশো, মানে সন্ধ্যাবেলা দেখে একশো টাকা, তাছাড়া হচ্ছে আরো বেশিও নেস। হুম, তুই কি সাথে থাকবি নাকি আমি একলাই চালাবো?
আপনি তো একলা চালাইতে পারেন, একলা চালাই ছেড়ে দিব,
একলা যদি ঘোড়া মারলে দৌড় দেয় দিব না?
ঘোড়া দৌড় দিত না।
না, ঠিক আছে, ঘোড়ায় উঠতে ভয় লাগে রে যদি পড়ে যাই।
করতেন কেন মহিলারা উঠে আর আপনি পুরুষ মানুষ হয়তো ডরায়।
করছে দেখি।
ছবি তুলে দেবো না, গরম লাগবে না, খালি সুন্দর করে ছবি তুলে
আচ্ছা, উঠা বৈশা ছবি তুললে কয় টাকা নিবি?
তো খুশি হয়ে দিবেন,
বিশ টাকা দিব। হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি উঠা বৈশা ছবি তুলুম।
তো খুশি হয়ে যেতে দেবেন।
ঘোড়ায় ওঠার পর আপনার অনুভূতিটা একটু বল।
ঘোড়ায় ওঠার পর আমার অনুভূতি হচ্ছে, ঘোড়ায় আমি এর আগে উঠছি, বাট ঘোড়ায় উঠলে একটু ভয় ভয় লাগে, কারণ দুই পাশে পা ঝুলে থাকে, দেখা গেল যে ব্যালেন্স ইমব্যালেন্স লাগে। ঠিক আছে, আচ্ছা ঘোড়ায় উঠছি। তো এই গাইস, আসি হচ্ছে শিমুল বাগান। এটা হচ্ছে নীলাদ্রি লেকে যাওয়ার পথেই পড়ে। তো খুবই চমৎকার একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা, যেখানে পঞ্চাশ টাকার টিকিট নেওয়াটা আসলে খুবই যৌক্তিক, because এই যে আপনাকে যে বসার জন্য যে বেঞ্চটা বানিয়ে দিচ্ছে, বা এই ধরনের বেঞ্চ আরও বিভিন্ন জায়গায় জায়গায় আছে, ওই যে দেখতে পাচ্ছেন, এবং লোকজন বসে আছে সেটাও দেখতে পাচ্ছেন। তো এই যে যে তারা এই জিনিসটা করে দিছে, এটা তো আসলে এমনি এমনি করে দেয় নাই। আপনি এখানে আসবেন, বসবেন, ইভেন ধরেন আপনি এখানে যে একটা টিস্যু পেপার ফেলতেছেন, সেটাও কিন্তু তারা খুব সুন্দর করে পরিচ্ছন্ন করে এই বাগানটাতে সেই টিস্যু পেপারটাও তারা মানে পরিষ্কার করে দিচ্ছে এই জায়গাটা। তার মানে হচ্ছে আপনার জন্য এখানে ওয়াশরুম করা আছে, আপনার জন্য এখানে ড্রেসিং রুম করা আছে, চেঞ্জিং রুম করা আছে। তো এতগুলি কাজ আপনাকে এইখানে মানে তারা ফ্যাসিলিটিটা দিচ্ছে, এই জন্য তারা পঞ্চাশ টাকা নিতেই পারে। আসলে এটা মানে আমার মনে হয় যে ঠিকই আছে। বাট জায়গাটা অসম্ভব সুন্দর, খুবই সুন্দর, খুবই চমৎকার। মানে এত চমৎকার, আমার এতটাই ভালো লাগছে এখানে, মনে হচ্ছে কি যে কেন সারাদিন থাকতে পারলাম না, কেন সকালবেলা আসলাম না। দেখেন অনেকটা পথ জুড়ে, অনেকটা জায়গা জুড়ে এই মানে বাগানটা করা হয়েছে। যদিও ফুল ফোটা মাত্র শুরু হয়েছে, দেখেন এই যে কিছু গাছে ফুল ফোটা শুরু হয়েছে আর কিছু গাছে এখনো ফুল ফুটে নাই, বাট হচ্ছে ফুটবে, এই কারণ ফাগুনের সময় মানে ফাল্গুন মাসেই হচ্ছে মূলত শিমুল ফুলগুলো ফুটে থাকে, আমরা যতদূর জানি। তো এই হচ্ছে অবস্থা। খুবই ভালো লাগলো এই জায়গাটাতে এসে, খুব চমৎকার লাগছে এই জায়গাটাতে। আপনাদেরকে রিকমেন্ডেড রইল, অবশ্যই আপনারা যদি আসেন এই জায়গাটা ভিজিট করবেন, মাস্ট ভিজিট করবেন, মানে খুবই ভালো লাগবে, আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি ভালো লাগবে। অনেকটা সময় কাটাইলাম আর সন্ধ্যা হয়ে যাচ্ছে প্রায়, কারণ আমাদেরকে আবার যেতে হবে সেই নীলাদ্রি, তো সেখানে যে আমাদেরকে হোটেলও নিতে হবে, আমরা আজকে রাত্রে ওখানেই থাকবো। তো চলেন যাই, যেতে যেতে আরও কিছু আপনাদের সাথে কথা হবে।
Slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
মাত্র আজান দিয়ে দিচ্ছে সন্ধ্যার, আমরা বের হয়ে যাচ্ছি হচ্ছে এই শিমুল বাগান থেকে। তো বের হয়ে আমরা আবার আমাদের বাইকটা নিয়ে আমরা চলে যাব নীলাদ্রির দিকে। তো বিদায় নিচ্ছি শিমুল বাগান থেকে, দেখা হবে পরবর্তী স্পটে গিয়ে।